আমি আসলে আজকে কিছু কথা বলতে আসছি, তো সেই কথাগুলোই বলবো। হচ্ছে আমাদের বাংলাদেশে এখন এটা কি চলতেছে? এটা কি শান্তিপূর্ণ বাংলাদেশ নাকি অশান্তিপূর্ণ বাংলাদেশ? আমরা নাকি রাজাকার, আমরা যারা স্টুডেন্টরা আছি, আমরা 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 স্টুডেন্টরা নাকি রাজাকার। এটা কোনো কথা? এটা সরকার কি বলতে পারে? এটা কোনো সরকারের কথা হতে পারে যে আমরা স্টুডেন্টরা আমরা সবাই রাজাকার? আমি ওনাকে একটা কথা বলতে চাই, আমরা কিন্তু কোনো রাজাকার না, আমরা আসছিলাম আমাদের অধিকার চাইতে। এই যে কয়েকটা প্রাণ ঝরে গেল, সেই প্রাণগুলোর কি হবে? সেই ক্ষতিপূরণ কি উনি দিতে পারবে? সেটা কি উনি কিছু করতে পারবে? না, কিছুই করতে পারবে না। এই যে জীর্ণ শীর্ণ বাবার, একটা বাবার যে কি বলে, ওনার সংসারটা এখন কিভাবে চলবে? আবু সাইদ ভাই যে মারা গেল, ওনার হাতে তো কোনো অস্ত্র ছিল না। তো একটা কথাই হচ্ছে, আমাদের দেশটা আসলে অধঃপতনে চলে গেছে, ঠিক আছে? অধঃপতনে চলে গেছে। এই আসলে হচ্ছে কি, বাংলাদেশ আর বাংলাদেশ নাই। যা বায়ান্নতে ছাত্ররা যেভাবে যুদ্ধ করেছিল, আন্দোলন করেছিল, সে আন্দোলনটা কিন্তু আবার চলে আসছে বোঝা যাইতেছে। তো একটা কথাই বলবো সরকারকে, উনি যাতে তাড়াতাড়ি সব মেনে নেয়। মানে স্টুডেন্টরা যা যা চাইতেছে সেই সংস্কার, কোটা সংস্কারকে মুক্ত করে দেওয়া হোক, মেধাবীদের জায়গা দেওয়া হোক, এই হচ্ছে কথা। আর আমি দেখলাম কয়েকটা ভিডিওতেও কিন্তু দেখলাম অনলাইন জগতে যে মুক্তিযোদ্ধার বংশধররাও এবং কয়েকটা কয়েকজন মুক্তিযোদ্ধা নিজেরাই ওনারা বলছে যে আমাদের আর কোনো কি বলে আমাদের আর কোনো কোটা দেওয়ার দরকার নাই, আমরা যথেষ্ট পরিমাণে সম্মান পাচ্ছি, যথেষ্ট পরিমাণে আমাদেরকে দেওয়া হয়েছে, তো তারপরেও কেন তারপরেও কেন মানে এরকম হচ্ছে? তো আমাদেরকে যথেষ্ট পরিমাণে সম্মান দেওয়া হয়েছে। আমি কিন্তু আমার আমার আমি যে বলতেছি, আমি নিজেও কিন্তু একজন স্টুডেন্ট, ঠিক আছে? আমি নিজেও কিন্তু একজন স্টুডেন্ট। সো বাইরে যেতে পারতেছি না, এই হচ্ছে কথা। বাট একটা কথা বলতেছি যে মুক্তিযোদ্ধারা নিজেরাও কিন্তু এই কোটা সংস্কার চাইতেছে না, ঠিক আছে? তো শুধু শুধু এতগুলা প্রাণ ঝরে যেয়ে তো কোনো লাভ নেই, আর এতগুলো প্রাণ যাওয়ার তো কোনো মানেও হয় না। শুধু শুধু আমাদের ভাইরা, আমাদের বোনেরা রাস্তায় কষ্ট করতেছে, এই যে তাদের খাবারের অসুবিধা, তারপরে কি বলে খাবারের অসুবিধা, পানির অসুবিধা, কোনো নিশ্চয়তা নাই, জানের কোনো নিশ্চয়তা নাই, মানে একদম কি বলবো, অনিশ্চিতভাবে তারা এই রাস্তায় মাঠে মাঠে ঘাটে তারা পড়ে আছে। তো সরকার যেন তাড়াতাড়ি এই জিনিসটা সংশোধন করে, এটাই আমাদের আবেদন। আর হচ্ছে কি বলে, আমার আরেকটা দাবি, এটা আমাদের সবার দাবি আমি মনে করি, যে যাতে কি বলে যে আবু সাইদ ভাইকে যেভাবে মারা হয়েছে, যেভাবে তাকে বলা যায় খুন করা হয়েছে, তাকে যেন সেই পুলিশকে যেন আইনের আওতায় এনে তাকে শাস্তি প্রদান করা হয় এবং যত ধরনের ইয়া করা হয়েছে, দুর্নীতি করা হয়েছে এখানে, তাদেরকে যেন আর ছাত্রলীগ ছাত্রলীগকে যেন এই বিতাড়িত করা হয়, এটাই হচ্ছে কথা। আর আমাদের ভাইরা বোনেরা যাতে সুষ্ঠুভাবে তারা যেন শান্তিপূর্ণ আন্দোলন করে, আমি এটাও চাইবো। আর তার সরকারকে চাইবো এই জিনিসটা সংশোধন করে তারপরকে ছাত্রী ছাত্রছাত্রীদেরকে, আমাদের ভাই বোনদেরকে ক্লাসে ফেরার জন্য আহ্বান করার জন্য, তারাও যাতে তারাও যাতে একটা শান্তিপূর্ণ একটা যে যে জন্য তারা মাঠে নেমেছে, তারাও যাতে সেই জিনিসটা সেই অধিকারটা পায় এবং সেই অধিকারটা পেয়ে যেন তারা ক্লাসে ফিরে যায়, এ হচ্ছে আমার কথা। কারা আমার কাছে একমত?